কাস্টমারকে একটা প্রপার ভ্যালু দেওয়ার জন্য আপনারও তো হাতে একটা মার্জিন দরকার আছে। কোনো কিছুই থাকে না। সো আলটিমেটলি কাস্টমারও সাফার করে, বিজনেসম্যানও সাফার করে। সো আসলে ইকোসিস্টেমটাই ভালনারেবল লাগে আমার কাছে।
আপনি তো আজকে ডে লং সেশনে এসেছেন, এর আগেরটা তো এসেছিলেন। কেমন লাগছে টোটাল দুইটা ডে লং সেশন?
হ্যাঁ, ভালো। আমি মেইনলি যেটা ইন্টারেস্টেড সেটা হচ্ছে আমাদের মার্কেটে তো একটা বড় কম্পিটিশন হয় জেনারেলি, যে লাইক প্রোডাক্টগুলো আমরা যখন মার্কেটে সেল করতে আনি বা যারা আনে বা যারা হোলসেল করে, ওখান থেকে এনে দেখা যায় খুব লো প্রাইসে কেউ না কেউ কোনো ব্র্যান্ডও মেনটেন করে না, কোনো কোয়ালিটি কেউ করে কেউ করে না। সো আলটিমেটলি খুবই কম্পিটিশন প্রাইস হয়। এতে যে আপনি আসলে কাস্টমারকে একটা প্রপার ভ্যালু দিতেও যদি চান, আপনার জন্য কিন্তু সেটা টাফ হয়। সো আপনারা চেষ্টা করতেছেন একটা একটা বড় অংশের মানুষকে ইউনিক প্রোডাক্ট এনে দিতে, যাতে তার হাতে অন্তত মানে 2 সপ্তাহ বা 1 মাসও যদি আপনি একটা প্রোডাক্ট রাখার ব্যবস্থা করতে পারেন একটা ভালো মার্জিনে। আমার ধারণা কাস্টমার এন্ডে যারা মানে কিনেন প্রোডাক্ট আমাদের কাছ থেকে, ওনারা একটা ভালো ভ্যালু হয়তো পেতে পারেন। সো আমি জাস্ট এই মটোটাই, কাস্টমার যেন বেশি ভ্যালু পায় সেরকম একটা প্রসেস নিয়ে কাজ করার কারণে আমি এই ব্যাপারটাতে ইন্টারেস্ট।
আসলে দেখা যায় যে আমরা যখন চায়না থেকে প্রোডাক্ট আনি সেটা কিছু ক্যাটাগরি থাকে, যেমন হচ্ছে আপনার category A, category B, category C. দেখা যায় এটার উপর প্রাইসিং অনেক ডিপেন্ড করে। ওই দেখা যায় আপনি কারো কাছ থেকে আনলে দেখা যায় সে একদম লো প্রাইসিং যেটা সেটা এনে দিয়ে আপনাকে ছেড়ে দিচ্ছে।
এটা অনেক এবং তার দেখা দেখি অন্যরা এনে মানে আরও লো করে ফেলেছে। সেটা না আপনার মার্কেটিং এর খরচ হবে, না আপনি ভালো ব্র্যান্ড বিল্ড করবেন, অথবা আপনি কাস্টমারকে একটা প্রপার ভ্যালু দেওয়ার জন্য আপনারও তো হাতে একটা মার্জিন দরকার আছে। কোনো কিছুই থাকে না। সো আলটিমেটলি কাস্টমারও সাফার করে, বিজনেসম্যানও সাফার করে। সো আসলে ইকোসিস্টেমটাই ভালনারেবল লাগে আমার কাছে। সো যে কারণে আমার কাছে মনে হয় যে একটা ভালো ইকোসিস্টেম বিল্ড করার পিছনে যদি মানে আপনারা তো অনেকগুলো কমিট করছেন, যদি কমিটমেন্টগুলোকে মেনটেন করতে পারেন, I think ভালো কিছু হবে। সো এখন চ্যালেঞ্জটা আপনাদের হাতে, আপনারা কতটা মেনটেন করতে পারবেন, কারণ বলাটা সহজ কিন্তু কাজটা সবসময় চ্যালেঞ্জিং।
হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে যত ভালো করা যায়।
আমরা ওই করি যে
আচ্ছা, লাইভ ক্লাসটা তো ছিলেন
লাইভ আমাদের ইয়েতে সেশনগুলো যে হয়েছিল,
না, এরপরে যে ক্লাসগুলো হয়েছে
কোনগুলা মানে অনেকগুলাই তো লাইভ করেছেন আপনারা।
4টা যে ক্লাস হয়েছিল সেটা করেছেন?
4টার মনে হয় 2টা 3টা, 2টা মনে হয় করতে পারছে। হ্যাঁ, না না, ভালো লেগেছে।
আচ্ছা, কেমন লেগেছিল ক্লাস?
আপনারা মানে চেষ্টা করতেছেন ধরেন একদম রুট লেভেল থেকে যারা কাজ করতে আসছেন, হ্যাঁ, আমি মোটামুটি মার্কেটে অনেকদিন, সো আমার জন্য ধরেন হয়তো অতটা নতুন কিছু না থাকলেও যে রুট লেভেল থেকে আপনারা একদম A to Z চেষ্টা করছেন কানেক্ট করতে ইসের ভিতর দিয়ে আর কি বলে এটাকে, অল্প সময়ের মধ্যে, কারণ আপনার হাতে তো অনেক সময় ছিল না। সো 4 দিনের মধ্যে ফ্যান্টাস্টিক।
ঠিক আছে ভাইয়া, পরবর্তীতে ইনশাল্লাহ কথাবার্তা হবে।